আসসালামু আলাইকুম। দুইটা মেশিন আছে আপনার 300 সেটার 100 হ্যাচার, দুইটা সেম মেশিন, আপনার কোয়েল পাখির ট্রে সহ ফুল কমপ্লিট। এটা হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সহ ফুল কমপ্লিট। এই মেশিনটা আমরা কালকে রাত সন্ধ্যায় অফার দিয়েছিলাম, সন্ধ্যা 6টা থেকে রাত 12টার ভিতরে মেশিনগুলো অর্ডার করতে হবে। আলহামদুলিল্লাহ একটা মেশিন ইনস্টল ওই রাতে এসে রিসিভ করে নিয়ে গেছে। এখন তিনটা মেশিন আমরা কোরিয়ার করব। এই দুইটা এখন যাবে, বিকেল একটা যাবে ইনশাল্লাহ। আরও তিন চারটা আপনার তিনটা কালকে যাবে, তারা কালকে আমাদেরকে পাঠাতে বলেছে, অর্ডার করে রাখছে। আপনার এখানে এটা যাবে হলো আপনার কবির ভাই দৌলত খান ভোলা, আর এটা যাবে আপনার সাকিব ভাই চাঁদপুর হাজীগঞ্জ। আপনার কবির ভাই দৌলতপুর ভোলা, কবির ভাই দৌলতপুর ভোলা, চাঁদপুর হাজীগঞ্জ। হ্যাঁ, এটা হলো চাঁদপুর হাজীগঞ্জ সাকিব ভাই। এই দুইটা মেশিন কবির ভাই ও সাকিব ভাইয়ের জন্য দুইটা মেশিন এখন কোরিয়ারে বুক করে দেবো। বিকালে একটা আমাদের পলিহাট থেকে একজন একটা নিতে আসবে, আর দুইটা মেশিন কালকে যাবে, আল্লাহ রহমত করলে কালকে ডেলিভারি করা হবে। এখন এই মেশিন দুইটা সম্পূর্ণ অটোমেটিক, যেহেতু এটা সম্পূর্ণ অটোমেটিক মেশিন তৈরি করি, এটা 400 ক্যাপাসিটির মেশিন। এটা আমরা অফার দিয়েছিলাম, খুবই একটা লোভনীয় অফার দিয়েছিলাম, যে অফারটা খুবই প্রায় প্রতিটা মেশিনে আমরা 2000 টাকা কম রাখছিলাম 6 ঘন্টার জন্য। যেহেতু আমার আজকে প্রচুর পরিমাণে আমার এই সপ্তাহের ভিতরে টাকার দরকার, আমাদের নতুন মাল আসতেছে, আমার একটু টাকা সংকটের কারণে আমরা এই অফারটা দিয়েছিলাম, সীমিত সময়ের জন্য এই অফারটা দিয়েছিলাম। মাশাআল্লাহ অফারটা অনেক কাস্টমারই নিতে পারছে। 6 ঘন্টার ভিতরে প্রায় 10-11টা মেশিন অর্ডার হয়েছে আল্লাহর রহমতে। কারণ অফারটা আমি লাভের চিন্তা করিনি, আমি যে লাভটা সে লাভটাই ছেড়ে দিয়েছিলাম। যেহেতু এই মেশিনগুলো সম্পূর্ণ অটোমেটিক মেশিন, আমি একটা মেশিনের সেট আপটা আপনাদের একটু দেখাই। ঠিক কাছে এসো। মেশিনের প্রতিটা মেশিনে আমাদের দুইটা করে বালতি থাকে, একটা এই যে পাইপ লাইনওয়ালা বালতিটা উপরে থাকবে, সাইডে একটা ছিদ্র থাকে, ছিদ্র দিয়ে আপনার ছিদ্র দিয়ে পাইপটা ভিতরে চলে আসবে, এই যে ভিতরে চলে আসবে। আসার পরে এই পাইপ লাইনটা এখানে লাগাই দিবেন, বাসায় নিয়ে যে এখানে লাগাই দিয়ে আপনারা এই যেখানে লাগাই দিয়ে এই যে অ্যাঙ্গেলটা আছে এই ফ্ল্যাট বারটায় বালতিটা রাখবেন, রেখে এর উপরে এক বালতি পানি দিলে পাইপের মাধ্যমে ভিতরে অটোমেটিক চলে আসবে। আর যে হিউমিডিটি ফায়ারটা থাকে আমাদের, হিউমিডিটি ফায়ারটা এই বালতির ভিতরে একটা দিবেন, আর চার্জারটা ওই ভিতরে লাগাবেন, লাগালে কাজ শেষ। দিয়ে আপনি পানি দিয়ে দেবেন। আমরা কন্ট্রোলারটা ফুল সেট আপ করে দিই, এখানে আমরা কন্ট্রোলারটা ফুল সেট আপ করে দিচ্ছি, দিয়ে আপনারা এই সেট আপেই ডিম বসায় দিবেন, কাজ শেষ। যেহেতু এটা একটা ফুল অটোমেটিক মেশিন, ইমিউনিটিও আপনার অটো চলবে, ওভারহিটও অটো চলবে, টার্নিংও অটো হবে, 90 মিনিট পর পর টার্নিং রোটেট করবে। এটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা মাশাআল্লাহ আমাদের মেশিনগুলো দেখতে যতটা সুন্দর, ব্যবহার ততটা সহজ। এটা আইপিএস জেনারেটরের মাধ্যমে এবং কারেন্টের মাধ্যমে চলবে। কারেন্ট চলে গেলে 5-6 ঘন্টা কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ।
আর এই মেশিনটাও সেম, আমাদের প্রতিটা মেশিনই সেম। এই যে হিউমিডিটি ফায়ারটা চলছে, যেহেতু আমার এখানে আপনার হিউমিডিটি পরিমাণটা বাড়ানো আছে এই জন্য হিউমিডিটি ফায়ারটা চলছে। এটাতেও সেম, আপনারা এই পাইপ লাইন এলা বালতিটা উপরে রাখবেন, সাইডে ছিদ্র দিয়ে এখানে লাগাই দিবেন, দিয়ে এই বালতিটা নিচেই রাখবেন, রাখলে কাজ শেষ। দিয়ে মেশিনটাতে আপনার ডিম বসে দিবেন। আমি যদি মেশিনের পাল্লাটা লাগিয়ে দিই, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর মেশিনগুলো। আমি সেট আপটা আগে করে দিই, যেহেতু এগুলো আপনার 400 ক্যাপাসিটি মেশিন। আমি এই মেশিনগুলো আমরা অফার দিয়েছিলাম। এখানে 37.7 বাই 60, এটা সেটার টাইম। যখন হ্যাসিংয়ে দেবেন, ডিমগুলো নিচে নামা দেবেন, তখন এটা বাড়াই দিতে হবে। আমাদেরকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমরা দেখাই দেবো কীভাবে আপনারা বাড়াবেন, বা অথবা আমাদের পেজে পিন পোস্ট আমাদের এই কন্ট্রোল করার জন্য একটা ভিডিও করা আছে, ভিডিওটা দেখে আপনারা সহজে কম বেশ করতে পারবেন। এটা যেহেতু সম্পূর্ণ অটোমেটিক মেশিন, আমরা কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করি। এছাড়াও আমাদের এখানে অনেক মেশিন আছে, চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো। আমাদের ঘরটা ছোট হওয়ার কারণে আমরা নতুন করে পিছনে ঘর করতেছি, ইনশাল্লাহ ভিতরে পিছনে কাজ চলবে, ভিতরে সব মেশিনগুলো সাজানো থাকবে। আমাদের ঘরটা পরিষ্কার করার জন্য আমরা এই অফারটা দিয়েছিলাম, দিয়ে এখন আমরা পিছনে শিফট করব, আর এখানে ক্লিন করে আমরা নতুন করে মেশিন আবার সেট আপ দেবো ইনশাল্লাহ। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি। অর্ডার করার ক্ষেত্রে আপনাকে মিনিমাম 1,500 থেকে 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কোরিয়ারে মেশিনটা যাবে, কোরিয়ার অফিস আপনাকে ফোন দিবে, যাওয়ার পরে কোরিয়ার অফিসে আপনি গিয়ে মেশিনটা ভালোভাবে দেখে শুনে প্রয়োজনীয় জিনিসপাতি সব কিছু আছে কিনা দেখে শুনে কোরিয়ারে টাকা পরিশোধ করে বাসায় নিয়ে যাবেন। নিয়ে গিয়ে আপনারা যখন মেশিনটা সেট করবেন, যদি না বুঝতে পারেন, ভিডিও দেখে যদি না বুঝতে পারেন, আমাকে ভিডিও কল দিবেন, তাহলে A to Z আপনাকে সব কিছু আমরা বুঝাই দিতে পারবো ভিডিও কলের মাধ্যমে। অনেক সময় আমি বিভিন্ন, এই যেমন এখন ভিডিও চলতেছে, এখন আমাদেরকে ফোন দিলে হয়তো আমরা রিসিভ করবো না, কিন্তু ওই ভিডিও শেষে পরে আপনাকে রিসিভ করবো। অত সময় আমরা অনেক সময় গাড়ি চালাই, বিভিন্ন জায়গায় যাইতে হয়, সেক্ষেত্রে আমরা রিসিভ করি না। এজন্য আপনারা হতাশ হবেন না, ডিরেক্ট ফোন দিবেন। অনেকে ভয়েস দিয়ে রাখেন, মেসেজ দেন, সেগুলো আমাদের সারাদিনই 500-র উপরে ভয়েস বা মেসেজ আসে, রিপ্লাই দিতে পারি না। এই জন্য আমাকে সরাসরি ফোন দিবেন, ইনশাল্লাহ ফোনে রিপ্লাই পাবেন, আল্লাহ ভরসা। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।